এখন তো একদম ভারী শীত পড়ে গেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত শীতের পিঠা খাই নাই। কিন্তু আজকে আমার শীতের পিঠার দাওয়াত ছিল। আমি চলে যাচ্ছিলাম শীতের পিঠার দাওয়াত খেতে। তো কোথায় আসলাম সেটা হচ্ছে আমার মার কাছে। মার কাছে আসলে এইসব আবদার চলে, অন্য কেউ এইসব জিনিস করে খাওয়াবে না আর দাওয়াতও করবে না। আমি তো যাচ্ছিলাম না দেখে আমার মা বারবার বলতেছিল। আর এসে দেখি আমার সবচেয়ে পছন্দের পিঠা এইটা বানিয়ে রেখে দিছে। এটা কি পিঠা আমি ঠিক নামটা জানি না, আপনারা জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। আর এখানে রান্না করছে হাঁসের মাংস, সাথে হচ্ছে ভর্তা বানাচ্ছিল কয়েক পদের। কারণ হচ্ছে চিতই পিঠা দিয়ে কিন্তু ভর্তা খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু আমি বলেছিলাম হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবো, এই কারণেই হাঁসের মাংসটা রান্না হয়েছিল। অলরেডি এখানে দুইটা ভর্তা মানে দুই পদের ভর্তা বানানো হয়ে গেছে। একটা হচ্ছে সরিষা ভর্তা, আর একটা শুটকি মাছের ভর্তা, যেটা লাল লাল দেখতেছেন, ঝাল ঝাল লাল লাল ভর্তা আর সাথে গরম গরম চিতই পিঠা। তারপর আমি একটু ভর্তা দিয়ে খাওয়ার পর নিয়ে এসেছিলাম হাঁসের মাংস। ভাই, হাঁসের মাংস দিয়েও পিঠা মজা লাগতেছিল আমার কাছে, ভর্তা দিয়েও মজা লাগতেছিল। আমি কোনটা রেখে যে কোনটা দিয়ে খাবো নিজে বুঝতে পারতেছিলাম না। তো একবার খাচ্ছি হাঁসের মাংস দিয়ে, একবার খাচ্ছি ভর্তা দিয়ে। ভর্তা বানিয়েছিল আমাদের তিন পদের। এমনিতেই অনেক মানে মোটামুটি একটু আয়োজন করা হয়ে গেছিল। তিন পদের ভর্তা, হাঁসের মাংস, ভুনা খিচুড়ি, চিতই পিঠা, দুধ চিতই, মানে এগুলা করতে গেলে পিঠা বানানো কিন্তু অনেক ঝামেলার ব্যাপার। আমার মনে হয় না আমি কখনো পিঠা বানাইতে পারবো, কারণ কখনো ট্রাইও করি নাই। মা বানিয়ে দিলে টুকটাক একটা দুইটা খাইলেও নিজে কখনো ট্রাই করি নাই। ইনশাল্লাহ হয়তো কোনো একদিন ট্রাই করব। ভাই, এই ভর্তাটা আমার ওই দিন এত বেশি মজা লাগছে। আমি সরিষা ভর্তা অল্প একটু মনে হয় খেয়েছিলাম, কিন্তু আমি বেশি এই ভর্তাটা দিয়ে আর হাঁসের মাংস দিয়ে খেয়েছিলাম। কিন্তু এই ভর্তাটা ওই দিন হচ্ছে যে শো স্টপার ছিল আমার কাছে। আর আমার খালামণি বলতেছিল যে এই ভর্তাটা মজা, যেটা দিয়ে এখন আমি খাচ্ছি এটা কাঁচামরিচ আর ধনিয়া পাতার ভর্তা ছিল, এটা নাকি বেশি মজা লাগছে ওনাদের কাছে। আর আমি রসুন, হাঁসের মাংস মানে একটার পর একটা দিয়ে খাচ্ছিলাম, মানে কোনটা রেখে যে কোনটা খাবো। ভাই, এরকম লোভনীয় খাবার দেখলে এখন আমার খেতে ইচ্ছা করতেছে। এটা আরও দুই তিন দিন আগের ভিডিও করা, তো এখন দেখতেছি আর আরও খেতে ইচ্ছা করতেছিল। অনেক মজা ছিল, আপনারাও একবার ট্রাই করবেন। তো আমার মা চিতই পিঠা তো বানাইছে, সাথে আবার দুধ চিতইও করছিল। এই যে দেখেন কি যে লোভ লাগতেছিল, আর অলরেডি তখন আমি ফুল ছিলাম, এই জন্য আর খেতে পারি নাই। আমি আমার সাথে করে বাসায় নিয়ে আসছি পরদিন সকালে খাওয়ার জন্য। এটা অনেক মজা হয়েছে, একদম রসমালাইয়ের মতো লাগতেছিল। তারপর ছিল ভুনা খিচুড়ি, মানে ভুনা খিচুড়িটা আগেই খেয়ে ফেলছিলাম, দুধ চিতইটা আমি পরে দেখেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।